হতে পারে আপনার ফোনের মধ্যে এমন কোনো পার্টিকুলার অ্যাপ বা এপিকে ফাইল অ্যাক্টিভ রয়েছে, যার কারণে আপনাদের ফোনের চার্জ অটোমেটিক মানে এমনি এমনিতে শেষ হয়ে যায়। এবং আমরা যখন ফোনটি ব্যবহার করি তো নর্মালি যে পরিমাণ চার্জটি শেষ হওয়ার কথা তার চেয়েও দ্বিগুণ পরিমাণে চার্জটি শেষ হতে থাকে এবং ফোনটি গরম হতে থাকে। তো এবার আপনি বুঝবেন কিভাবে যে আপনার ফোনের মধ্যে অ্যাপ বা এপিকে ফাইল অ্যাক্টিভ রয়েছে এবং সেগুলোকে রিঅ্যাক্টিভ করবেন কিভাবে, সে বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন তা আমি গ্যারেন্টি দেবো যে আপনাদের ফোনের অটোমেটিক চার্জ শেষ হওয়া প্রবলেম এবং ফোনটি গরম হওয়া প্রবলেম সারা জীবনের মতো দূর করে নিতে পারবেন। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আমি যখনই এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনিও পেয়ে যাবেন। তো চলুন স্টার্ট করা যাক। তো সবার আগে আপনি দেখে নেবেন যে আপনার ফোনের মধ্যে এমন কোনো ডেঞ্জার অ্যাপ্লিকেশন অ্যাক্টিভ রয়েছে কিনা। তো আপনি সেটি দেখার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরে আপনার যে প্রোফাইলের আইকন দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক করবেন। প্লে প্রোটেক্ট দেখতে পাচ্ছেন, এই প্লে প্রোটেক্টের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনাদের যদি এরকম অপশান না আসে, আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং, এই সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো এই সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনারা এই যে প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটিকে অন করে দেবেন এবং নিচেরটিকেও আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা দেখতে পাবেন এই যে এরকম টিক আইকন চলে আসবে। আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান, এই স্ক্যানের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখনই আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে স্ক্যান করবে এবং সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্য থেকে কোনো এপিকে ফাইল আছে কিনা যেগুলো অ্যাক্টিভ থাকার কারণে আপনাদের ফোনের চার্জটি অটোমেটিক শেষ করছে এবং কোনো ডেঞ্জার অ্যাপ্লিকেশন থাকলে সেই অ্যাপ্লিকেশনটি এখানে শো করে দেবে। তো যদি সেই ডেঞ্জার অ্যাপ্লিকেশন খারাপ অ্যাপ্লিকেশনগুলো থাকে সেগুলো আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন। প্রথম কাজটি আপনারা এখান থেকে করে নেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। আপনারা একেবারে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের ফোনের যে সেটিং রয়েছে মেন সেটিং, সেটিংটিকে আপনারা ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনারা যে অ্যাপ বা অ্যাপ পারমিশন রয়েছে সেই অ্যাপ বা অ্যাপ পারমিশনের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো আপনাদের ফোনের মধ্যে হয়তো সিম্পলি অ্যাপ থাকবে, আপনারা অ্যাপের মধ্যে ক্লিক করবেন। অ্যাপের মধ্যে ক্লিক করার পর এখানে ম্যানেজ অ্যাপসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনার পেয়ে যাবেন এবং যে এপিকে ফাইলগুলো রয়েছে সেই এপিকে ফাইলগুলো এখানে পেয়ে যাবেন। আপনারা কি করবেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্টের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। দেখুন আমরা যখন ফোনটি ব্যবহার করি তখন আমাদের ফোনের চার্জটি অনেক দ্রুত গতিতে শেষ হতে থাকে এবং ফোনটি গরম হতে থাকে। তার কারণ হচ্ছে এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক এই অ্যাপ্লিকেশনগুলো রিস্টার্ট হচ্ছে, তার কারণে আমাদের ফোনের চার্জটি অটোমেটিক শেষ হচ্ছে। তো আমাদের ফোন একটি ছোট ডিভাইস, এই ফোনের মধ্যে যদি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক অ্যাপ্লিকেশনগুলো স্টার্ট হতে থাকে, যেগুলো কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে হয়, তো সেরকম পজিশনে আমাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে। আপনারা কি করবেন, এই যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে টিক, এই টিকগুলোকে আপনারা সরিয়ে দেবেন, এগুলোকে অফ করে দেবেন। দেখবেন আপনাদের ফোনের যে ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটি বন্ধ হয়ে যাবে এবং আপনাদের ফোনটি একবার চার্জ দিয়ে আপনারা অনেক সময় ব্যবহার করতে পারবেন, ফোনটি আর গরম হবে না। তারপর আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা সেটিংয়ের মধ্যেই আরেকটি সেটিং করবেন, যেটি হচ্ছে ব্যাটারি সেটিংয়ের মধ্যে। তো সেই ব্যাটারি এবং ডিভাইস কেয়ারের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই ব্যাটারি সেটিংয়ে চলে আসবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন এডিশনাল ফিচার, এই এডিশনাল ফিচারের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। এই জায়গাটায় আপনাদের দুটি সেটিংকে বন্ধ করতে হবে। তো এই জায়গাটা পরিষ্কারভাবে দুটি সেটিং আপনাদের দেখতে পাচ্ছেন, এই যে turn off mobile data when device is locked R clear cache when device is locked. তো এরকমভাবে দুটি সেটিং আপনাদের থাকবে। তো আপনারা সেটিংগুলোর মধ্যে যখনই ক্লিক করবেন, এই জায়গাটি যখনই ক্লিক করবেন তখনই আপনাদের একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। এই জায়গাটায় দেখবেন আপনাদের 5 মিনিট বা 10 মিনিট বা 30 মিনিট আমরা ফোনটি ব্যবহার করছি। তো ব্যবহার করার সময় কি হয়, অনেক সময় তাড়াহুড়োর মধ্যে আমরা ইন্টারনেট ডেটাটি অফ করি, আর ইন্টারনেট ডেটা অফ না করলে আমাদের ফোনের বিভিন্ন রকম ক্রোম ব্রাউজার থেকে হোক, বিভিন্ন রকম জায়গা থেকে নোটিফিকেশন দিয়ে আমাদের ফোনের নোটিফিকেশন প্ল্যানটিকে ভরিয়ে দেবে। তো যখনই নোটিফিকেশনগুলো আমাদের ফোনের মধ্যে থাকবে, তো আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত গতিতে শেষ হবে এবং ফোনের চার্জটি অটোমেটিকও শেষ হবে। তো আপনারা কি করবেন,
এখানে আপনারা একটি টাইম সেট করে দেবেন, 5 মিনিট বা 10 মিনিট। আপনি যখনই ফোনটি লক করবেন, যে টাইমটি সেট করবেন সেই টাইমটি হলে আপনাদের ফোনের মোবাইল ডেটাটিও বন্ধ হয়ে যাবে। আর যখনই ফোনের ব্যাকগ্রাউন্ডে মোবাইল ডেটাটি রান না করবে, আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপও বাড়বে এবং অটোমেটিক আর ফোনের চার্জটি শেষ হবে না। ঠিক আছে, তো আপনারা এখানে একটি টাইম সেট করে এখান থেকে নিচের সেটিংটাতে ক্লিক করবেন, যেখানে লেখা রয়েছে clear cache when device is locked, এই সেটিংটার মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। এখানেও সেম প্রসেস, আমরা অনেক রকম ফোনে অ্যাপ্লিকেশন ব্যবহার করি, সেই অ্যাপ্লিকেশনগুলো কি হয়, আমরা একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করছি, করতে করতে অন্য একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করলাম, যে অ্যাপ্লিকেশনটি আমরা ব্যবহার করছি এরকমভাবে মিনিমাইজ করে দিই। মিনিমাইজ করে দিলে কি হয়, আমাদের ফোনের যে ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করেছি সব অ্যাপ্লিকেশনগুলো অ্যাক্টিভ থাকে। সেই অ্যাক্টিভ থাকার কারণে যে ফাইলগুলো রয়েছে, ক্যাশগুলো রয়েছে, সেই ক্যাশগুলো আমাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। যে পেজটি আমরা মিনিমাইজ করি সেই পেজটি আমাদের ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে, যার ফলে আমাদের ফোনে ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। তো আপনারা কি করবেন, এখানে আসার পর আপনারা এখানে একটি টাইম সেট করে দেবেন, 5 মিনিট 10 মিনিট যেটা ইচ্ছা করতে পারেন। যখনই আপনারা ফোনটি লক করবেন, যে টাইমটি সেট করবেন সেই টাইমটি হলেই আপনাদের ফোনের ক্লিয়ার ক্যাশটি অটোমেটিক হয়ে যায়। তো আমরা তাড়াহুড়ো করে আমাদের ফোনটি লক করে পকেটের মধ্যে ভরে নিই, যার ফলে আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে ওই যে অ্যাক্টিভ থাকা অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ক্যাশটি রয়েছে, ক্যাশটি অটোমেটিক আমাদের ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে, ফোনের ব্যাটারি চার্জটি শেষ করতে থাকে। তো এখানেও আপনারা একটি টাইম সেট করে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন।
তো ব্যাক আসার পর এখন দেখে নেব যে আমাদের ফোনের মধ্যে এমন কোনো অ্যাপ্লিকেশন অ্যাক্টিভ রয়েছে কিনা, যার কারণে আমাদের ফোনের চার্জটি অটোমেটিক শেষ হয়ে যায়।
এবং ফোনটি আমরা যখন ব্যবহার করি তো তখন আমাদের ফোনের চার্জটি দ্রুত গতিতে শেষ হতে থাকে। আপনারা আরেকবার সেটিংটিকে ওপেন করবেন। তো আপনারা সেটিংয়ে আসার পর এখানে যে অ্যাপ সেটিং রয়েছে সেই অ্যাপের মধ্যে আপনারা আরেকবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা আরেকবার ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাতে আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেটা ইউজেস, এই ডেটা ইউজেসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করবেন নিচে এই জায়গাটি দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের মধ্যে এই যে ব্যাকগ্রাউন্ড ডেটাটি অ্যাক্টিভ রয়েছে। আর এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি অন থাকার কারণে আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকে। আর যতক্ষণ আপনারা ফোনটি ব্যবহার করবেন বা ব্যবহার না করলেও আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভ থাকবে এবং ব্যাটারি চার্জটি সে নিতে থাকবে। তো আপনি কি করবেন, এখানে ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। তো এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা বন্ধ করবেন। বন্ধ করার পরে আপনারা কি করবেন, এই যে ওয়াইফাই দেখতে পাচ্ছেন এই ওয়াইফাইটিকেও আপনারা বন্ধ করে দেবেন। এবার বলি, যদি আপনারা মোবাইল ডেটা দিয়ে ফোনটি ব্যবহার করেন তাহলে ওয়াইফাইটি বন্ধ করবেন, নচেত আপনারা যদি ওয়াইফাই দিয়ে ফোনটি ব্যবহার করেন আপনারা মোবাইল ডেটাটিকে বন্ধ করবেন। এটি ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হতে থাকবে এবং তার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। তো আমি যে সেটিংগুলির কথা বললাম এই সেটিংগুলিকে যদি আপনারা ঠিকমতোভাবে অ্যাডজাস্ট করে নেন তো আপনাদের ফোনের যে অটোমেটিক চার্জ শেষ হওয়া প্রবলেম বা ফোনটি ব্যবহার করার সময় ফোনটি গরম হওয়া প্রবলেম সেটি সম্পূর্ণভাবে আপনাদের সলভ হয়ে যাবে। তো চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।